আমের আচার বা আমের নাম শুনলেই জিভে জল চলে আসে, তাই না বন্ধুরা? হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। চলে এলাম তোমাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে, আর সেটি হলো আজকে আমের আচার।
এখানে আমি আমগুলো নিয়ে নিয়েছি, আর এই যে আম ছুলে ছুলে নিচ্ছি আচারের জন্য প্রস্তুত করছিলাম।
আজকে আমি যেভাবে আমের আচার করেছিলাম সেটাই তোমাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো চলো, আমি বাড়ি থেকে আম নিয়ে আসছিলাম, তো সেই আমগুলি সুন্দর করে ছুলে নিচ্ছি বসে বসে একদম। আমি কিন্তু আমটা আসলে পুরোপুরি ভালো করে ছুলছিলাম না, একটু করে রাখলেও সমস্যা হয় না। আমের ছোলাটা শুকিয়ে হালকা ভালোই লাগে খেতে, একটু শক্ত শক্ত হয়। আর আমার আমটা কিন্তু একটু শক্ত হয়েছিল, মানে আঠিটা একটু শক্ত হয়ে গিয়েছে, একদম পারফেক্ট টাইম আমার আমের আচারের জন্য। কারণ একদম ছোটো আমের টেস্ট হয় একটু আলাদা, আবার একদম বেশি বতি হয়ে গেলেও হয় আলাদা। আমারটা একদম ঠিক মাঝারি একটা বয়সের আম। তো এই আমটা দিয়ে আমি যে আচারটা আজকে বানাতে যাচ্ছি সেটা হলো যে আমি একটু হালকা রোদে দিয়ে নেব। একদম কাঁচা জাল দিলেও আমের আচার হয় একরকম, কিন্তু আমি একটু শুকিয়ে নেব যাতে করে আমি একটু বেশি দিন করে রাখতে পারি আর খেতেও একটা আলাদা টেস্ট হবে। প্লাস একটু ভিতরে যে শক্ত আঠিটা এবং উপরে হালকা আমি ছোলাটা রেখেছিলাম সেটা আমার ছেলেটা খুব পছন্দ করে, সেটা একটু চিবিয়ে খেতে এবং খেতে খুব ভালোই লাগে, টেস্ট হয়। তাই আমি একটু হালকা রোদে দিয়ে নেবো। আর এখন যে গরম পড়েছে, চারিদিকে হিট অ্যালার্ট চলছে, তো সেই কারণে এত রোদ, তো রোদটাকে তো একটু কাজে লাগাতে হবে না, শুধু যে আমরা গরমেই পুড়ে যাবো তা তো নয়। তো সেভাবেই আসলে আর রোদটাকে কাজে লাগানোর জন্য বা আমটাকে একটু ভালো করে রোদে শুকিয়ে নেব। তো আমি আমগুলো সব ছুলে নিয়েছি। কথা বলতে বলতে কিন্তু দেখো আমার ছোলা টোলা সব কিছু শেষ হয়ে গিয়েছে। আমটা ভালো করে ধুয়ে আমি অলরেডি বসে গিয়েছি সেগুলো পিস করার জন্য। তো এখানে আমার আমগুলি খুব বড় বড় লম্বা আম ছিল, মিষ্টি, খুব মিষ্টি আমগুলি পাকলে সেই আমগুলি দিয়ে আচার করছিলাম। তো আমি মাঝখানে একটা পিস করে নিয়েছি, এটা যার যার মতো করে যে যেমন শেপ দিয়ে কাটে করতে পারে, কোনো সমস্যা নেই। তো আমি আবার এভাবে করে সব আমগুলিকে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, সব আমগুলো যখন কাটা আমার শেষ হয়ে গেল তখন আমি আমগুলির মাঝে আর কিন্তু ধুবো না, কারণ আমি আগে ধুয়ে নিয়েছিলাম, পানি রাখবো না। তো তার মাঝে আমি লবণ এবং হলুদ মাখিয়ে দিলাম। মাখিয়ে দিয়ে আমি এখন রোদে দিয়ে আসবো, ছাদে রেখে আসবো। অন্তত পক্ষে একদিনের পুরো রোদটা আমি লাগাবো আমি। তো আমি এভাবে করে সম্পূর্ণ আমগুলোকে ডালাই করে নিয়ে একদিনের রোদটা আমি দিলাম, দিয়ে নিয়ে এসেছি। এখন আমি কড়াই দিয়ে দিলাম চুলায় একটা, তার মধ্যে দিয়ে দিলাম তিনটে পা শুকনো মরিচ এবং কিছু পাঁচফোড়ন। এটা আমার মশলা রেডি করার জন্য দিলাম। তো আমার সুন্দর করে ভেজে নিয়েছি, এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, খুবই ভালো লাগছিল। আচার আচার একটা গন্ধ চারিদিকে মোমো করছিল গন্ধটা। তো তারপরে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে কিন্তু চুপু চুপু তেল হবে না, মানে একদম ভরা তেল না, তেলটা একটু হালকা হালকা চিটচিটে থাকবে। সেই সাথে আমার আজকের আচারটা দেখো তারপরে আমি তার মধ্যেও আবার একটু আস্ত পাঁচফোড়ন এবং সাথে একটু শুকনো মরিচ দিলাম, হালকা হালকা ঝাল ঝাল হবে, কারণ আমার ছেলে আবার ঝাল খেতে পারে না। তো তোমরা চাইলে আরও ঝাল বাড়িয়েও দিতে পারো। আমি এখানে একটু বেশি মিষ্টি এবং টক, ঝালটা একটু কম কম হবে। তো আমি তারপরে সব কিছু দিয়ে আমার সেই দেখো শুকনো, হালকা শুকনো, এটা কিন্তু একদম অনেক শক্ত শুকনো না, দেখলেই বুঝতে পারছো আশা করছি। একটু সফট ছিল। তো আমি সব আমগুলিকে দিয়ে তার মধ্যে চিনি দিয়ে দিয়েছি। এখন একটু হালকা করে ঢেকে দিতে হবে। আর একটু চিনি দিয়ে দিলাম, কারণ আমটা একটু টক টকে ছিল, আর লবণটা একটু বেশি দিতে হবে, মানে পরিমাণ মতো, আবার বেশি দিলে তেতো হয়ে আসে। তো এখন একটু হালকা আছে দিয়ে দিতে হবে, কারণ ঢেকে দিলে চিনিটা গলে একটা পানি বেরিয়ে আসবে, আর পানি বেরিয়ে এই পুরো আমটার মধ্যে ঢুকিয়ে আমটা একটা সফটনেস চলে আসবে। তো এইভাবে করে আমি ঢেকে দিয়ে দিয়ে কিছুক্ষণ হালকা আছে, কিন্তু আঁচটা একদম কম রাখতে হবে, নাহলে কিন্তু আম চিনির কারণে পুড়ে উঠতে চায়। এই জন্য নাড়ের ওপর নাড়াও দিতে হবে বারে বারে, বা ঢাকতেও একটু হবে, কারণ চিনিটা যেন সম্পূর্ণ গলে আমের মধ্যে ঢুকে যায়। তো আমি সম্পূর্ণ নেড়ে নিয়ে খুব সুন্দর একটা কালার চলে আসছে অলরেডি। আর আমি সেই সেই সময় পাঁচফোড়ন এবং মরিচের গুঁড়োটা করে মিশিয়ে দিয়েছি একদম কম সময়ের মধ্যে, কিন্তু আসলে শুধু শুকাতে যতটুকু সময় লেগেছে একদিন হয়তো। তারপরে দেখো ও কিন্তু আমি বানিয়ে ফেলেছি, দেখে কিন্তু জিভে জল চলে আসছে অলরেডি। আচারটা কিন্তু হেভি হেভি টেস্ট হয়েছিল, খুব ভালো খেয়েছি আমরা আর খাচ্ছি অলরেডি। আমার ছেলে অলরেডি বসে গিয়েছে আমের আচার। ওর আসলে ও যদি মনের মতো করে হয়, ও কিন্তু এভাবে করে মানে ফ্রিজ করে নিবে, বাটি করে নিবে আর খেয়ে নেবে।
নাও,
তো এভাবে করে দেখো আচারটা কিন্তু আমি তৈরি করে বলছি, তোমাদের ভালো লাগে তোমরাও করে নিও।
টেস্ট করো। ধরো,
তো ভালো থাকো, সুস্থ থাকো, আবার কথা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আমের আচারটা কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে দিও, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে সাথে থেকো।
ছেলে টেস্ট করতে পারে।
তো thank you, thank you for watching. সবাই কাছে ধন্যবাদ।